আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে আপনাদের প্রিয় Nayem Khan.
আমেরিকা চলে যাচ্ছে সালিমুন,
এত ভিডিও কেন?
কিছু বলো সানিমুনকে, কিছু বলার থাকলে।
আমেরিকা যে আমাদের ভুলে যেও। আয়ান কি করতেছো? সাত বছর পরে প্রায় দেখা হলো। আলো আপার বিয়েতে দেখা হয়েছিল।
আমার বিয়ে সাত বছর হয় তো। ওই বাসায় তো দেখা হলো।
ওই বাসায় মাঝে
বাসায়।
শুরু করেন। তোদের চ্যানেল একমাত্র মানুষজন যে দেখে শুধু আমার জন্য,
তাই না?
যবে তাই দেখবেন ভিডিওতে নাই, তোদের চ্যানেল ঠাস করে বাস্ট হয়ে যাবে।
এত বড় কথা কম বলি, চ্যানেল নাম
কোথা থেকে এলো?
আমান হ্যাঁ।
বাবা এগুলো বলে না শোনা, আমিও গার্লফ্রেন্ড, মা গার্লফ্রেন্ড।
তো কয়টা গার্লফ্রেন্ড মোট আয়ান? কয়টা গার্লফ্রেন্ড মূলত?
সবাই
চারটা গার্লফ্রেন্ড। কে কে? প্রথমটা কে? বাবা। সেকেন্ডটা? সেকেন্ডটা কে?
মোনা।
মোনা। থার্ড?
এই যে
ও আমি
তুমি তো থাকবাই।
ওরে বাবা রে।
আমি বান্ধবী। আচ্ছা, এতক্ষণ গার্লফ্রেন্ড ছিল, এখন বান্ধবী। ঠিক আছে। ও আমি গার্লফ্রেন্ড।
বলে বান্ধবী।
কি বলে এগুলা? আমার তো মাথার উপর দিয়ে যাইতেছে।
বলো, ছবি তোলা শেষ
আলো আপু আমেরিকা চলে যাচ্ছে, আসবে পাঁচ বছর পর।
সবাই তার জন্য দোয়া করতে দেখা হবে, আল্লাহ বাঁচায় রাখলে
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
পাঁচ বছর পর, পাঁচ বছর পর আবার দেখা হবে আমাদের বোনের সাথে।
তার জার্নি যেন শুভ হয়।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আমিন আমিন।
আর যাওয়ার পরে আলাপু, যাওয়ার পরে আমাকে ভুলা যায়।
আমাদের ভুলে যেও।
হ্যাঁ, কারণ চলে যাচ্ছে দুজন বিদেশে।
বিদেশে বিদেশে এমনি যাইব, লোকা লোকায় থাকে
কি সারাক্ষণ ক্যামেরাটা এভাবে নিয়েই থাকবো, ঘটনাটা কি?
উচিত, না নিলে কি হয়? আছেন ভাই,
এই হ্যালো সাইকেল
তুলছে ছবি তুলছে।
ভুললে তো যাই গিয়া, এটা কথা ঠিক হইছে। তো ভুলে গেছে, তো ভুললে তো যাই গিয়া রে।
নাসির ভাই, তুমি কি এখন তুমি খাবা না নাকি?
আমগুলো বইব।
আর কতক্ষণ?
বিশ মিনিট সর্বোচ্চ।
আরো বিশ মিনিট।
পর্যন্ত যাবে আর কি।
হুম
আলো খালু আর ওই মামা, ওই মামা কই?
এই হোস কই?
হ্যাঁ, আপনার বসে খান।
ঠিক আছে, পাঁচ তারিখে তো আমি চলে যাচ্ছি এখন তো।
হুম মামা, আরে বাবা,
কান্না ফেলছে, কান্না গেছে, হ্যাঁ কান্না থেমে গেছে। এটা কি হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও। ভালো ভালো মিষ্টি আনছি তো।
হুম।
ওটি খুলে দিব আবার
না না, আবার খোলো না।
ওটা
আমার আমেরিকা নেওয়ার মতন কোন মিষ্টি আছে দেখান।
সবই নিয়ে যেতে পারবে।
আমি আমেরিকা নিয়ে যাবো আমার নাতি।
ওই হুকনাটা নিয়ে যাও, ওই যে ওই
ওই যে আলাপ ওই মিষ্টি নি। না ছানা না, লাড্ডু লাড্ডু।
লাড্ডু পারবো
না না
এটা নিলে নিতে পারো।
আগত আছে, দেন দেন দেন।
দেখো
মুখের তে সরাই হলো।
ও সাদা এখানে কালা গায়ে।
ওটা তো কালোটাই তো খাইতেছে।
না না দিলাম না, আমি একটা মনে করে দিলাম না, চুপ কর।
হুম এটা কি?
ওর পেট যে ভালো হইলে না।
পেটটা যে ভালো না এলাকা দিলাম না, এটা লগে না, এটা
এটার সাথে এটা ইয়া হয়েছে কেন?
ওই আলোর জামাই লাড্ডু দে, এই লাড্ডু।
এই যে হ্যাঁ, এইটা হ্যাঁ
এই যে এটা এটা নিবেন না?
আমি তাহলে মিষ্টি নিমু সাজাইতেছি, একটা একটা নিমু দে, ওটার একটা ওটার একটা এনে একটা দে, যেটি নেওয়ার দরকার নিচ্ছি।
এটা নেন।
আর মিষ্টি একদমই ভালো লাগে না।
ওই যে একটা দে,
ঝাল খাবার ঠিক আছে, কি কি বলেন আপনি?
ওই একটা দে, শেষ।
বন্ধ করতেছো কেন?
ঠিক আছে।
হ্যাঁ
আর না তুই খাইছস?
বুঝলো।
আয় আলোপা, আলোপা দেখেন
হ্যাঁ কাঁদো না। আর অনেক বছর আমার লগে না দেখতেছে না আমার লগে, তাই না?
না, ও কয় যে আয়নার কিছু হলে আপনি কি কষ্ট দিলি করছেন।
হ্যাঁ, দোয়া করো যেন আপু জানি ভালো থাকে। আর আমি সবসময় দোয়া করি তোমার লিগে, সবার লিগে দোয়া করি যে আল্লাহ তোমাকে সবাই ভালো রাখে।
দেখছে নানি, নানি এতক্ষণ পরে দেখছে।
না ওই
যা জানেন মন যাবে তারও।
যে মামি কান্দাছে
তোমার জামালের দুঃখে তুমি মিষ্টি খাইছো দুইটা, তুমি কম মিষ্টি খাইছো একটা।
হ্যাঁ
এই যে এই যে ওষুধ খেয়ে যাবে মনে করে,
তুমি মিষ্টি খাইছো দুইটা, তুমি খায় বলতেছো তুমি খাইছো একটা।
আর খাই একটা। হ্যাঁ,
না খাইছি, যেটা দুইটাই খাইছি, আমি দুইটাই খাইছি। আমি যে মিষ্টি আমি খাই না, আজকে আমি দুইটাই খাইছি।
পাঁচ তারিখে আয়ো না, আবার চেষ্টা করো আয়ো।
খাইছো? হ্যাঁ,
আর ওষুধ পানি খাইলে একটু ভালো লাগবে।
ওই যে দেন ক্যামেরা ধরে বসে।
আলো আপু চলে যাচ্ছে, নানির খুব কষ্ট লাগতেছে। এ নানু খুব আদর করে যত্ন করে বড় করছে আলো পারে, ছোট থেকে লালন পালন করে বড় করছে। আমার ভাগ্নির খুব কষ্ট লাগতেছে, তাই আমার ছোট বোনকে জড়ায় ধরে কান্না করতেছে। আমার ছোট বোনও খুব আদর করে ওকে। আমার নানু, আমার বোন, আমার ভাইগনা সহকারে কান্না করতেছে।
দেখো কি বুঝতেছে। ওরে দেয় ও পাঁচ বছর পর আয়ান খেলার মজা আছে।
ফুলাই কান্দতেছে কেমনে দেখ।
ইস বুড়া কেমনে কান্দে মামা।
আমি ব্যাগটা উঠা উপরে
তোর মামা আছে না?
কান্দে দেখছে।
আয়ান এই দেখো কিভাবে কান্না করতেছে, দেখো আরিয়ান খেলতেছো, এখানে আসো তুমি।
আয়রন কই তুমি যাও আমি আইতেছি।
আর তুমি কান্না করো নাই?
না
হ্যাঁ,
ওর কান্না করলে এলাকায় এলাকায় জানবো, এলাকায় ওর যে আওয়াজ গলার। থাক মামা থাক থাক, আরে কত দুঃখ তাই না মামা? থাক ভিডিও কলে কথা বইলো। আমার কোলে আসবা?
মামাকে
মামা কোলে আসবা? মামাও কান্নাকাটি করছে অনেক। কান্নাকাটি থামছে? আচ্ছা থামছে, আচ্ছা থাক, আর কান্নাকাটি করতে হবে না, থাক থাক, চোখ আঙুল দিয়ে কান্নাকাটি করতে হবে না। না সবাই বলো।
আচ্ছা মরিয়ম আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
ওরে থাক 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 মামা থাক। কই যাবা বাবা তুমি? হুন্ডায় যাবা না আমার সাথে? গাড়িতে যাবা? কেন হুন্ডা গেলে কি হবে? তুমি তো কালকে হুন্ডাতে উঠলা আমার সাথে। আচ্ছা ঠিক আছে, গাড়ি গাড়িতে যাও তুমি।
আমরা তো ওই
এই এলাকা আছে,
এই যাইতেছি, আইতে আসো না এখন।
এই আলো কি কয় ওই?
কি কান্না দেখতে বাইক না দেখতে
আমাদের তাকায় কান্দতেছে বাবা ভিডিও কলে।
কি ফুলাই ফুলাই কান্দতেছে, কই যাব?
বাবা বাবা কই যাইতেছে বলো তো? আসে শক্ত।
আপা উপরে উপরে যাবো কে কে? আপনি রেখা পা
আয়ান বাবা চলে যেতেছে গা মরিয়মরা, জানো না তুমি?
আচ্ছা ঠিক আছে,
মরিয়ম চলে যাচ্ছে তো, তুমি বুঝো নাই?
আমি বলি, আমি মামা, আমি আর নাইম যাইতেছি হুন্ডা, ঠিক আছে, যেহেতু এই দুইটা বাস আপনার আর যেটি আছে
হ্যাঁ
দুষ্টামি করো না, বলে দাও।
হ্যাঁ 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 মরিয়ম গেলে জি জি আচ্ছা।
হুম হ্যাঁ মনে হয়
কথা বলছে বুঝো না? জায়গা হইব না।
ওই যে ওভার, ওই যে ওভার, হ্যাঁ এটাই এটাই। আয়ান মামার কাছে জায়গা, সামনে পিছনে আরো ফ্রি হয়ে যাবো গা। আয়ান মামার কাছে দিয়ে দেন।
বন্ধুরা, আজকে আমার বোন দুলাভাই, আমার ভাগ্নি চলে যাচ্ছে, এয়ারপোর্টে আসছি তাদেরকে ড্রপ করার জন্য। খুব কষ্ট লাগতেছে, তারপরেও বোন ভাগ্নিদেরকে দেখবো না আগামী পাঁচ বছরের ভিতরে। সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, আমার ভাগ্নির জন্য, আমার দুলাভাইয়ের জন্য।
কান্নাকাটি করেন না, ডরাইকেন, কান্নাকাটি করেন না। আপনি নাই সামনে দেওয়া হইব আপনার দুই বছর পরে দেওয়া হইব আপনাকে ইনশাল্লাহ।
বন্ধুরা, আমার বোন হংকং পৌঁছে একটা ভিডিও পাঠাইছে, আলহামদুলিল্লাহ। আজকে আমি বিদায় নিব, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের আপনারা আমাদের পাশেই থাকবেন।